আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে বর্তমান কাজের অগ্রগতি সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আমি এখন দাঁড়িয়ে আছি তিন কাঠার প্লট জোনে, এটা দক্ষিণ দিকে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট, তিন কাঠার প্লট রেডি হয়ে আছে। গ্রাহককে তার সময়ের পূর্বেই তার প্লটটি হস্তান্তর করার লক্ষ্যে নিরলস কাজ করে যাচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। শুভ সময়, পুরাতন ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন। হ্যাঁ, সত্যি শুনেছেন, পুরাতন ঢাকার যারা বসবাস করেন তারা যানজটে নাকাল, তারা একটু শান্তির জন্য নিরিবিলি আবাসন খোঁজেন। আপনি যদি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে একটি আবাসন গড়ে তুলতে চান, একটি শান্তির বাড়ি গড়ে তুলতে চান, তাহলে আমি বলবো নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প আপনার জন্য একটি বেস্ট প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন অতি অল্প সময়েই নিমতলা হাউজিং লিমিটেডের যে কার্যক্রম এটা বেশ চোখে পড়ার মতো। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আমি এখন দাঁড়িয়ে আছি তিন কাঠার যে জোন, সেটা আমি আপনাদের সর্বশেষ যে কাজের গতি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তারপর সামনের দিকে আমাদের কি হয়ে আছে আপনারা দেখবেন, আমার সাথেই থাকুন। আপনারা যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেডের আবাসন প্রকল্পর সবগুলো নিজস্ব ক্রয়কৃত জায়গা। যত দূর চোখ যায় নিমতলা হাউজিং লিমিটেডের ক্রয়কৃত জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন কাঠার জোন, অসংখ্য প্লট সময়ের পূর্বেই প্রস্তুত হয়ে আছে। বিদ্যুৎ, পানি, ইন্টারনেট, সুয়ারেজ লাইন সব কিছু বর্তমানে থাকায় আপনি চাইলে এখনই আপনার কাঙ্ক্ষিত বাড়িটি করে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ কাজের অগ্রগতি এখানেই। এই যে আগামী বছর যখন বালু ফেলা হবে তখন এখান থেকে আরও দূর পর্যন্ত যাবে। এটা হচ্ছে আমাদের রেজিস্ট্রি প্রাইম একটা প্রিমিয়াম জোন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিছু দূর, এটা কয়েকটা প্লট রেডি হয়েছে। এটা যখন বারো চোদ্দোটা প্লট রেডি হবে তারপরেই হবে আশি ফুটের রাস্তা। এখান থেকে আশি ফুটের রাস্তার মাধ্যমে আপনি সরাসরি মাওয়া ফোর লেন থেকে, মাওয়া হাইওয়ে রোডে থেকে আপনি আমাদের প্রকল্পে প্রবেশ করতে পারবেন। মাত্র কিছু হাফ কিলোমিটারের দূরত্ব কম পায়ে হাঁটা রোডে আপনারা আসতে পারবেন। এটা হবে আমাদের প্রথম অ্যাভিনিউ রোড, আশি ফিটের রাস্তা। আশি ফিটের রাস্তার মাধ্যমে সরাসরি উত্তরাঞ্চলের লোক আপনারা প্রকল্পে ঢুকতে পারবেন অতি অল্প সময়ে পায়ে হাঁটা পথে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বোর্ড লাগানো রয়েছে, এগুলো সব কিছু আমাদের নিজস্ব ক্রয়কৃত জমি। নিমতলা হাউজিং লিমিটেড আপনার স্বপ্নের বাস্তব রূপ। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট সময়ের পূর্বেই প্রস্তুত হয়ে আছে। আমাদের এই প্লটের মধ্যে সর্বনিম্ন যে রাস্তাটি সেটি হচ্ছে পঁচিশ ফিট, সর্বোচ্চ আশি ফিট এবং একশো ফিট রাস্তা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লটগুলো রেডি হয়েছে। এই যে একটা রাস্তা পঁচিশ ফিট। তারপরে আমি একটু সামনের দিকে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট সময়ের পূর্বেই রেডি হয়েছে। আপনারা বিজ্ঞাপন দেখে প্রতারিত না হয়ে এরকম সরাসরি প্রকল্পে চলে আসবেন এবং নিজের চোখে দেখে সিদ্ধান্ত নেবেন। যদি একটা নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে আপনার বাড়ি গড়ে তুলতে চান, নিমতলা আবাসন প্রকল্প হবে আপনার জন্য একটা সর্বোত্তম হাউজিং প্রকল্প। এই যে দেখুন, অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আধুনিক শহর গড়ে তোলার লক্ষ্যে যে বিষয়গুলি খেয়াল রাখা হয় সেগুলো হচ্ছে বিদ্যুৎ, ইন্টারনেট, যে কোনো সংযোগ সব কিছু মাটির নিচ দিয়ে নেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাম্পপোস্ট দাঁড়িয়ে আছে, কোনো তারের জঞ্জাল নেই। এগুলো প্রথম থেকে পরিকল্পিত নগর গড়ে তোলার লক্ষ্যে মাটির নিচ দিয়ে নেওয়া হয়েছে। এতে পরিবেশের যেমন সৌন্দর্য এবং নিরাপদ। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠাগুলো, এগুলো হচ্ছে তিন কাঠার জোন, এগুলো তিন মাপের। আর এখানে হবে কিছু তিন কাঠার প্লট হবে, তারপর আশি ফিটের রাস্তা, তারপর হবে প্লট। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম জোন। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন দুইটা রাস্তা, একটা দুইটা তিনটা রাস্তা কমপ্লিট হয়েছে। তারপর সামনের দিকে যাই। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই লাইভে অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের সর্বশেষ যে কাজের চিত্রটা, সেটা বাস্তব রূপ যা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে প্রকল্পের যে বাস্তব চেহারা, আপনারা দেখতে পাচ্ছেন সময়ের পূর্বেই অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বেশ দূর আগিয়ে গিয়েছেন। এটা আরেকটা রাস্তা, অল্প দিনের মধ্যেই এখানে প্লট হবে। আর আপনারা যে এই যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যারা এই এই ব্লকে যারা বসবাস করবেন তাদের জন্য এটা। এটা হচ্ছে কবরস্থান, ঈদগাহ ময়দান, মসজিদ, মাদ্রাসা, এর জন্য বিশাল আকারের জায়গা বরাদ্দ রাখা হয়েছে। মানুষের জন্ম যেমন সত্যি, মৃত্যু সত্যি, তাই যারা এখানে বসবাস করবেন তাদের জন্য এখানে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এর জন্য এই জায়গাগুলো বরাদ্দ করা হয়েছে। আর এটা এখান থেকে আপনার ঢাকা মাওয়া হাইওয়ে যে রোডটা খুবই কাছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পাখি তারা নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছেন, নিরিবিলি, কতটা নিরিবিলি। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা ঢাকা মাওয়া রোডের খুবই কাছেই, কিন্তু পরিবেশটা খুবই নিরিবিলি, বাইরের কোনো শব্দ নাই। যদি আপনি নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে একটি বাড়ি করার কথা ভাবেন, তাহলে নিমতলা হাউজিং লিমিটেড হবে আপনার জন্য সর্বোত্তম প্রকল্প। দেখুন এই যে এগুলো হচ্ছে পাঁচ কাঠার জোন, আপনারা দেখতে পাচ্ছেন এটা পাঁচ কাঠা, এর মাঝে পঁয়ত্রিশ ফিটের রাস্তা, তারপর হচ্ছে তিন কাঠার জোন। এখানে কিছু প্লট হয়েছে, তারপর আরও দূর পর্যন্ত যাবে। নিমতলা হাউজিং লিমিটেড কোনো বাড়তি প্রচারণা বিশ্বাস করে না। আপনারা যা দেখতে পাচ্ছেন সব কিছু live আছে। এটা দুই হাজার আঠারো সনে এই প্রকল্পের অগ্রযাত্রা শুরু। দুই হাজার উনিশ বিশে যখন করোনা ছিল দুই বছর বাদ দিলে এখন পঁচিশ, সাত বছর, মানে বা দুই বছর বাদ দিলে পাঁচ বছরে, পাঁচ বছরের মধ্যে এটা আরও দুই হাজার চব্বিশ সালের মধ্যেই এই চিত্রটা সম্পূর্ণ হয়েছে। প্রায় পাঁচ ছয় বছরের ব্যবধানে আমাদের প্রকল্পের যে কাজের অগ্রগতি সেটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাঁচ কাঠার জোন কর্নার প্লট, এটা ঢাকা নিবাসী বিল্লাল হোসেন নিয়েছেন। এটা হচ্ছে পাঁচ কাঠা এবং এটা হচ্ছে তিন কাঠার জোন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট সময়ের পূর্বে রেডি হয়েছে। প্রতিটা প্লটের মধ্যে পানির সংযোগ এবং বিদ্যুতের সংযোগ রয়েছে, সোয়ারিস লাইন এবং দেখুন ল্যাম্পপোস্টের সব কিছু মাটির নিচ দেওয়া হয়েছে। যতদূর চোখ যায় এটা হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়া। শুভ সময়, আপনারা দেখতে পাচ্ছেন দুপুরের আলো ঝলমলে একটা পরিবেশে আমি আপনাদের প্রকল্পটি দেখানোর চেষ্টা করছি। আমার এই লাইভে যিনি সংযুক্ত হয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দেখতে পাচ্ছেন পুরাতন ঢাকার নতুন ভার্সন নিমতলা আবাসন। নিমতলা আবাসন প্রকল্পের যে বর্তমান সর্বশেষ অবস্থাটা সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন, এটা হচ্ছে পাঁচ কাঠার প্লট, অসংখ্য প্লট রেডি হয়ে আছে। এই রাস্তাটা খুবই অল্প দিনের মধ্যেই হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা প্লটের মধ্যে গাছ লাগানো আছে। গাছ অবশ্যই লাগাতে হবে, কারণ গাছের গাছের অবস্থান না থাকলে মানুষের জীবনে অশান্তি নেমে আসে। আমরা প্রথম থেকেই অসংখ্য গাছ প্রকল্পে লাগিয়েছি। যারা এখানে বসবাস করবেন তারাও অবশ্য গাছ লাগাবেন এবং গাছের জন্য আলাদা জায়গাও ছাড় দেওয়া রয়েছে। আপনি পাঁচ কাঠা বুকিং দিলে পাঁচ কাঠাই পুরোটাই পাবেন। গাছের জন্য জায়গাটা আপনার নির্ধারিত মাপের থেকে বাইরে। আপনার একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আমাদের অফিস এবং ডাইনিং রুম। আগত অতিথিরা যাতে তাদের আপ্যায়ন করানো যায় সেজন্য এই ব্যবস্থার সামনে দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড অ্যাভিনিউ রোড, এটা হলো সিক্সটি ফিটের রাস্তা, ষাট ফুটের রাস্তা। আর গ্রাহকের কথা চিন্তা করে প্রথম থেকে যে বিষয়গুলো লক্ষ্য রাখা হয়েছে, যেমন আমাদের এই প্রকল্পে পুরোটাই সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত। তার মানুষ যে এখন যত আধুনিক হয়েছে ইন্টারনেট ছাড়া কেউই চলতে পারে না, তাই প্রথম থেকেই কোম্পানির নিজস্ব অর্থায়নে টাওয়ার নির্মাণ করেছে যাতে এখানে বসবাস করবেন তারা এখান থেকে ইন্টারনেট সংযোগ নিতে পারেন। আমি একটা দেখতে পাচ্ছি পাখি, ঘুঘু পাখি, তিনি ঘুরে বেড়াচ্ছেন অবলীলায়। দেখুন অসংখ্য পাখি, এটা প্রাকৃতিক একটা নৈসর্গিক সৌন্দর্য। এখানে আসলে আপনার শৈশবের কথা মনে পড়ে যাবে। পুরো গ্রামীণ চিত্র, কোনো রকম কোলাহল নেই, কোনো গাড়ির কালো ধোঁয়া নেই, শব্দ নেই, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ এবং সবুজের মাঝে আমাদের ঠিকানা নিমতলা হাউজিং লিমিটেড। আপনারা দেখতে পাচ্ছেন প্রকল্পে অসংখ্য গাছ লাগানো হয়েছিল, এগুলো ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। এই আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচ কাঠার জোন। আমি চলে এসেছি, সে একদম ফোর লেনে চলে এসেছি। এটা হচ্ছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের পুরো প্রকল্পের এটা হচ্ছে একটা দারুণ প্লট। এটা এটা তিনি নিয়েছেন শাহজাদপুর গুলশানবাসী সন্ধ্যারানী সরকার। এটা হচ্ছে এক নাম্বার রোডের এক নাম্বার প্লট, এটা হচ্ছে ব্লক এ ওয়ান। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ টু। আমাদের এই যে avenue road, sixty feet avenue road দিয়ে ঢুকলে ডান হাতে ঢুকলে হাতের বামে রয়েছে এ ওয়ান, এ টু এবং এটা হচ্ছে পাঁচ কাঠার প্লট। আপনি দেখতে পাচ্ছেন এটা পুরো পাঁচ কাঠার প্লট। আপনারা দেখতে পাচ্ছেন আমি কত দূর হেঁটে চলে আসছি। এটা হচ্ছে এক নাম্বার প্লট, ব্লক এর এক নাম্বার প্লট। এখানে দেখতে পারেন এটা হলো ব্লক ব্লক এর ওয়ান এ টু। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট তৈরি হয়ে আছে। আজকে শুক্রবার, এখন নামাজ শেষ হয়েছে, অনেকেই আসছে আমাদের প্রকল্প ভিজিট করতে। তো দেখা যাক নামাজ শেষ হয়েছে, কারা কারা এসছেন। আমি দেখতে পাচ্ছি অসংখ্য ভিজিটর তারা চলে এসেছে। আমি সামনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেকেন্ড অ্যাভিনিউ রোড, ষাট ফুটের রাস্তা। দেখুন কত দূর চলে এসেছি। এখানে কোনো বিজ্ঞাপন নেই, এখানে যা আছে সব কিছু সরাসরি আপনার চোখের সামনেই। এগুলো লাইভ দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুপ্লেক্স জোন রেডি প্লট। এগুলো দেখুন একটা পাখি কিভাবে একটা প্রজাপতিকে শিকার করার চেষ্টা করছিল। আমি চলে এসেছি আমাদের মূল গেটের সামনে। আজকে দেখতে পাচ্ছি অসংখ্য গাড়ি এখানে রয়েছে, অসংখ্য ভিজিটর আসছেন। এটা হচ্ছে এন্ট্রি রোড। দেখুন, আসসালামু আলাইকুম। আমি তো এখন লাইভে আছি, তো প্রবেশ করলেন আপনি, তো আমি অনেকক্ষণ পেছন থেকে চলে আসছি। তা আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, আমি লাইভে আছি। আমি এখন যার সাথে কথা বলছি ইনি আমাদের সম্মানিত ডিরেক্টর সাহেব জনাব লোকমান শেখ। উনি একজন নিমতলা হাউজিং লিমিটেডের অন্যতম ডিরেক্টর। স্যার, আমি লাইভে আছি, তো আপনার সাথে দেখা হলো, যারা লাইভে আছে তাদের উদ্দেশ্যে একটু আপনার কথা বলেন।
ধন্যবাদ এস এম এম মিডিয়াকে।
আজকের জুমা মোবারক এবং আজকে যারা এসেছেন এখানে এবং লাইফে যারা আছেন সবাইকে জানাচ্ছি নিমতলা হাউজিং এর পরিবার থেকে আজকের শুভেচ্ছা।
একটু একটু ছায়া আসেন স্যার।
আসলে বলার মতো কিছুই নেই, একটা হাউজিং নিয়ে ব্যস্ততা আছি, হাউজিং এর উন্নয়নে আছি, হাউজিং এ কিভাবে উন্নয়ন কাজ করা যায় সেই পরিকল্পিতভাবে আমরা কাজ করতেছি। এখন আমাদের মাঝে আজকে অনেক মেহমান গেস্ট এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। আশা করি যদি সবার ভালো লাগে অন্তত একটা করে প্লট নেবেন, ইভেন ভালো মন্দ আমাদের একটু দিক নির্দেশনা দিয়ে যাবেন, আমরা একটু কি করলে সৌন্দর্যটা বাড়তে পারে, ইভেন আমরা কি করলে এই হাউজিংটা একটু আমরা সৌন্দর্যের দিকে নিয়ে যেতে পারি এবং আপনারা যারা প্লট নিয়েছেন আপনাদের আমানতটা আমরা যেন অল্প সহজেই আমরা আপনাদের সময় মতো বুঝে দিতে পারি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার। আমি দেখতে পাচ্ছি যে অসংখ্য ভিজিটর তারা আসছেন। আপনি কি স্যার প্রথমে আসছেন আমাদের প্রকল্পে?
আমি প্রথম আসছি।
তো আপনি কি যেমন শুনেছিলেন তা আমাদের বাস্তবে দেখলেন, এটা কেমন?
না, আসার পরে যেটা দেখলাম এটা তো আমার মনে হচ্ছে যে আহ, সাধারণত স্টার্টিং এইভাবে এত সুন্দর যে পরিকল্পনা এদের, প্রত্যেকটা জিনিস আমরা ঘুরে ঘুরে দেখলাম। দেখার পরে যেটা দেখলাম যে দেখলাম এদের এদের আবাস যে আবাসিকের ভিতরে তারা যারা প্লট নিবে তাদের আহ, উম, আহ, যে আবাসিক বিদ্যুৎ লাইনটা পর্যন্ত আমরা দেখলাম, সেটাও দেখলাম যে মাটির নিচ দিয়ে তারা নিছে সুন্দর একবার। তা এদের অর্থাৎ এদের পরিকল্পনাটা এত সুন্দর, আহ, আমাদের খুবই ভালো লাগছে আর কি। এই
তো স্যার আপনি কি কবরস্থান দেখেছেন?
হ্যাঁ, কবরস্থানও দেখেছি। কবরস্থান নাকি ওনারা পাঁচ বিঘা জায়গা রাখছে ওনারা।
আরো বেশি, তিরিশ বিঘার তিরিশ বিঘার মতো জায়গা।
হ্যাঁ, হ্যাঁ, তিরিশ বিঘা। তারপরে আপনার মাদ্রাসার জন্য জায়গা রাখছে তারা।
মানে এখানে এই ব্লকে যারা বসবাস করবেন, জন্ম যেমন আছে মৃত্যু সত্য, তা তাদের।
হ্যাঁ, অর্থাৎ আমাদের আমাদের একজন কলিগ বলতেছেন যে এই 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 হাউজিং এ যারা ঢুকবেন তাদের আর মা- মা- মৃত্যুর পরও আর বাইরে যাওয়া লাগবে না, অর্থাৎ তাদের মানে কবরস্থানটা পর্যন্ত এখানে হবে, মানে অর্থাৎ এত সুন্দর একটা ব্যবস্থাপনা।
স্যার আপনার পরিচয়টা জানতে পারি?
আমি গভর্নমেন্ট সার্ভিস করছি, আমি আমি উপপরিচালক হিসাবে। পিআরএল শেষ হলে সবেমাত্র আমার আহ, আমরা তো ওই এই নিমতলার কথা শুনে আমরা এখানে এটা একটু দেখতে আসলাম আর কি, কি অবস্থা এদের আর কি। আসে তো দেখলাম যে আমাদের খুবই আহ, অভিভূত আমরা আর কি, খুবই ভালো লাগতেছে আর কি।
জি স্যার, আপনাদের নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
Thanks.
তো স্যার আপনার মতামতটা একটু জানতে চাই, আপনি তো শুনলেন সবই।
আহ, আলহামদুলিল্লাহ, আমাদের আমরা আসছি একটা অ্যাসোসিয়েশন, ট্রেড ভিশন অ্যাসোসিয়েশন দুই হাজার পঁচিশ।
ভালো আছেন?
সেখান থেকে যে আহ, কিছুক্ষণ আগে আমাদের স্যার, আমাদের ট্রেড ভিশনের সম্মানিত সভাপতি সাহেব আহ, জনাব আহ, মাহবুবুল আলম সাহেব, উনি গুরুত্বপূর্ণ অনেক কথা বললো এবং আমরাও দেখছি অনেক সুন্দর।
বাবা, এই এখানে তো এই ওই যে যে প্লট নিতে তার তোমার জন্যই তো এখানে, তুমি তো বসবাস করবা। হ্যাঁ, এখানে খেলবা, ওই যে সামনে অনেক সুন্দর পার্ক, সুইমিং হবে, গোসল করবা, খেলবা, হ্যাঁ দৌড়াইবা এখান দিয়ে।
আসলে আহ, প্রথমত অবস্থায় এসেই মানে খুবই সুন্দর, এক- মানে একটা দেখার মতো বা সৌন্দর্য সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো।
জি স্যার, আপনাকে নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আজকে শুক্রবার অনেক অতিথি আসছেন, তো আমাদের কিবরিয়া সাহেব রয়েছেন, আমাদের নিমতলা হাউজিং লিমিটেডের যে হেড অফ ডিরেক্টর আমি দেখতে পাচ্ছি সুমন স্যার, তিনি নামাজ পড়ে আসলেন। স্যার আপনাকে শুভেচ্ছা। স্যার আমি লাইভে ছিলাম, আপনাকে মানে ভাগ্যক্রমে পেয়ে গেছি। তো স্যার লাইভে অনেক অসংখ্য মানে দর্শক আছে, তাদের উদ্দেশ্যে স্যার একটা আপনি শুভেচ্ছা বানিয়ে দিন।
শুভেচ্ছা হচ্ছে একটা সব- প্রাথমিক কথা, একটা স্বপ্ন নিয়ে পথ চলা আর সকলকে আমন্ত্রণ জানানো আহ, নিমতলা হাউজিং লিমিটেডের পক্ষ থেকে। আসলে ঘটনা হচ্ছে আহ, অসংখ্য প্রকল্প আছে, সবাইকে উদ্দেশ্য হচ্ছে একটাই যে সঠিক প্রকল্প কিনা দেখে আগে আস- আসেন, দেখেন নিমতলা হাউজিং এ কি অবস্থান করছে এবং অল্প সময়ে একটা কোম্পানি সকলের সহযোগিতা নিয়ে এগিয়ে যাচ্ছে। আর আপনার আমরা প্রত্যেকের স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যাতে আমাদের সকলের স্বপ্নগুলো, ছোট ছোট স্বপ্নগুলো বাস্তবায়নের পথে এগিয়ে নিয়ে যায় সে আশা রাখছি। এবং আপনাদের
স্যার গ্রাহকদের পক্ষ থেকে আমার একটা প্রশ্ন, কোনো একটা আবাসন প্রকল্পে যদি জমি কিনতে চায় তাহলে তাদের কি কি বিষয়গুলো লক্ষ্য রাখতে হয় যে এটা সঠিক কিনা বা এই জায়গাটা তারা সঠিক কিনা, এটা স্যার কি দেখতে হবে? এটা আমি কাস্টমার পক্ষ থেকে প্রশ্ন।
আসলে যদি সঠিক কথা যদি ওইভাবে বলতে যাই অন্যদিকে যাব না, অনেক কাগজপত্র অনেক কিছু আছে। আর সবার প্রথম হচ্ছে একটা প্রকল্প আহ, কতটুকু সময় তাদের বয়স এবং কতটুকু সময়ের মধ্যে তারা কতটুকু কাজ করেছে আহ, সেটার প্রতি লক্ষ্য রাখা। কারণ একটা প্রকল্প বাস্তবায়ন হয় আহ, যে সকলের টাকা এবং সকল আহ, গ্রাহকদের টাকার উপর ডিপেন্ড করে আসলে প্রকল্প বাস্তবায়ন হয়। আর সেই প্রকল্পগুলো আসলে সঠিকভাবে কাজ করছে কিনা সেটার প্রতি অবশ্যই দৃষ্টি রাখতে হয়। যদি সব প্রকল্পগুলো সঠিকভাবে কাজ করে থাকে আহ, তাহলে আপনার আমার মনে হয় সেই প্রকল্পতে ইনভেস্ট করাটা ভা- ভালো। কারণ তারা যেহেতু সবসময় কাজ করে কিনা সেটার প্রতি গুরুত্ব দেওয়া, তাহলে মনে হয় আহ, প্রকল্পে ইনভেস্ট করাটা ভালো হবে। আর তার
স্যার আমার জানা ছিল।